যদি এখন বলা যায় এ ভাই তোমার অন্তরের মোর্চা কি দিয়ে ঝরবে, তাহলে একটাও মানুষ এখানকার একটা উত্তর দিবেন না, সব বলবেন কি দিয়ে ঝরবে জি মাওলানা? হ্যাঁ, মারলে ঝরবে, পিটলে ঝরবে, কি করে ঝরবে? আহা, আপনাদের নবী, আমাদের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবায়ে কেরাম, দুটো জিনিসে তোমাদের অন্তরে জং ছুটে যেতে পারে, পৃথিবীর আর অন্য জিনিস দিয়ে জং ছুটবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিকাসরাতি যিকরিল্লাহ, বিকাসরাতি, হ্যাঁ, হ্যাঁ, কাসরাতু বিযিকরিল্লাহ, বেশি বেশি করে যদি জিকির করা হয়, বেশি বেশি করে যদি আপনারা জিকির করেন, রমজানুল মুবারক মাস হোক এমনি দিনে হোক, যদি জিকির করেন, আল্লাহর কসম বলছি, জিকির করতে হলে আল্লাহর কোরআন বলছে, আল্লাহর কোরআন বলছে যে যারা জিকির করে তাদের অন্তরটা ইতমিনান হয়ে যায়, যারা জিকির করে তাদের অন্তরটা শান্তি পেয়ে যায়। জি, আপনি যদি জিকির করেন, জিকির করলে আপনার অন্তরের যা মূর্ছা, এই মূর্ছাটা দূর হয়ে যাবে। ভাইয়া, এমনও কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন গুনাহ করে, পাপ করে না, তখন একটা রায়ের দানা পরিমাণ অন্তরে জং লেগে যায়। আবার যখন একটু পাপ করে ফের একটু বড় হয়ে যায়, আবার যখন একটু পাপ করে তখন বড় হয়ে যায়। করতে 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 তার অন্তরটা সম্পূর্ণ একবারে ঘেরে যায়। তখন কিন্তু ভালো মন্দ জিনিস ওকে দিলে ও আর বুঝতে পারে না, ও তখন গাধার মতো হয়ে যায়। কিসের মতো? কিসের মতো? গাধার মতো। যেই গাধার পিঠে জি আপনি এক বোরা কোরআন তুলে দেন, দিয়ে হাঁকান, ও মনে ভাববে আমার পিঠের উপরে জাঁতা আর পাটার নুড়া দিয়ে আমাকে নিয়ে চলছে। ওর পিঠের ভিতরে এক বোরা সোনা তুলে দেন, তবুও মনে ভাববে আমার পিঠের উপরে ওই নুড়ার পাটা চাপিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে। ওকে তখন আর ভালো জিনিস দিলে অন্তরে তার আর ক্যাপচার করবে না, নেবে না। তো যদি বেশি বেশি করে জিকির করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা তোমাদের আমাদের জংটা ছুটে যাবে। আর জং ছুটার মাস হলো এ রমাজানুল মুবারক মাস, আর এই মাসটাকে আল্লাহ রাব্বুল আলামিন রহমত বলে ঘোষণা করে দিয়েছেন। দ্বিতীয় নম্বর হলো ভাইরা আমার, আল্লাহ রাসূল বলেন ওয়া তিলাওয়াতুল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছেন, আমি নবী, আমার ওপরে যে কিতাবটা নাযিল হয়েছে, যে কিতাবটা রমজানুল মুবারক মাসে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বান্দিরি এই কিতাবটাকে রমজানুল মুবারক মাসে আজ যদি কেউ যদি বারবার বারবার করে তেলাওয়াত করে, বারবার করে যদি কেউ পড়ে, বেশি বেশি করে তেলাওয়াত করে, নবী আমার বললেন সাহাবায়ে কেরাম রে, তবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদের অন্তরের জংগুলোকে ভাটিতে দিয়ে আগুন দিয়ে তাপিয়ে যেইভাবে জং ছুটে যাবে, তোমাদের এই গুনার কারণে যেটা জং লেগেছে, এ জংটা তোমাদের দূর হয়ে যাবে, জংটা তোমাদের শেষ হয়ে যাবে, তোমাদের অন্তরের ভিতরে জং থাকবে না।
ভাইরা আমার, একটা বুখারী শরীফের হাদিস আপনারা মনে হয় শুনে থাকেন, খাতমে বুখারী হয়। ওই সময় দেখবেন ওলামায়ে কেরামরা যেটা খাতমে বুখারী করার জন্য হাদিসটা পড়ে, সেই হাদিসটা আপনারা শুনেছেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমানি সাকিলাতানি ফিল মিজানি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে দুটো বাক্য অতি প্রিয় এবং আল্লাহ রাব্বুল আলামিনের ওই বাক্য যে দুটো আল্লাহকে প্রিয়, সেটা কাল কিয়ামত ময়দানে এত পাল্লাতে ওজনদার হবে, এত ওজনদার হবে যে পাল্লার ভিতরে সব কিছু যদি চাপিয়ে দেওয়া হয়, আর যদি ওই কালেমা দুটোকে এক পাল্লায় চাপিয়ে দেওয়া হয়, তবে ওই পাল্লাটা ঝুঁকে যাবে। যে কথা দুটো আল্লাহর রাসূল বলেছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। জুবানে হালকা, জুবানে বলতে হালকা, আল্লাহর কাছে খুব পছন্দ এবং পাল্লাতে অত্যন্ত ভারী। আর আর ওই যে কথা দুটো হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এ দুটো খালি কথা খালি বলে চলে যান, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা এমন ভারী হবে কাল কিয়ামত ময়দানে পাল্লাতে যে সমস্ত কিছু আমল একদিকে আর এই জিকির দুটো যদি একদিকে চাপিয়ে দেওয়া হয়, সেই পাল্লাটা ভারী হয়ে যাবে। বলবেন মাওলানা, দেশের পাল্লা, দোকানের পাল্লা, দোকানের কাঁটা, দোকানের সব কিছু দেখেছি, এটা তো বুঝতে পারছি যে এটা ওজন কেমন করে হয়, নেকি বদি কেমন করে নেকিতে ওই সেদিন পাল্লাতে চাপা হবে, পাল্লাটা কত বড় হবে, পাল্লাটা কত বড় কিয়ামত ময়দানে আল্লাহ করবে। ভাই রে, আমিও দেখিনি, আমার বাবাও দেখেনি, দুনিয়াতে কোনো মানুষ দেখেনি পাল্লাটা আল্লাহ কত বড় করবে। তাহলে আপনারা ধর্ম কাটা দেখেছেন? এই কথা বলে না, ধর্ম কাটা দেখেছেন? ধর্ম কাটাটাতে দেখেন একটা দশ টাকা বারো চাকা গাড়ি হড় হড় করে নিয়ে চাপিয়ে দিলে, আর দেখবেন টোটো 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 করে উঠে গেল, কইছে এখানকার আটচল্লিশ টন এত কেজি আছে, ওই মাইপা দেখিয়ে দিলে, বুঝতে পেরেছেন? হ্যাঁ। আর স্বর্ণকারের কাঁটা দেখেছেন? হ্যাঁ, এতে এত বড় কাঁটাটা ওনা জুত করে সীসা দিয়ে ঘিরে রেখেছে, আর ওখান করে একটা কি ছোট্ট রেখে দিচ্ছে নাকমাছি, যে তখন পুট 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 করে কি উঠলো, যে তখন কইছে এত মিলিগ্রাম আছে, এত মিলিগ্রাম, ওখানেও ওটা উঠে গেছে, অল্প না অল্প। তাহলে ওটাও মাপছে দেখাইছে। আর এটা আপনার ধর্ম কাটাতে ওটাও দেখেছেন, আর দোকানে পাঁচশো গ্রাম, একশো গ্রাম, দুশো গ্রাম, পঞ্চাশ গ্রাম এটাও দেখেছেন নাকি? তাহলে এটা তো বুঝতে পারছি যে সবজির কাঁটা এরকম হবে, স্বর্ণকারের কাঁটা এরকম হবে, আর ওই আপনার গহামের ওজন এরকম কাঁটা হবে, এক কুইন্টাল, দেড় কুইন্টাল, দু কুইন্টাল এরকম হবে। এত কাঁটা দেখলাম যে ভাই, কাল কিয়ামত ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যে কাঁটাটা তৈরি করবে কিংবা সেখানে ওজন করার জন্য রাখবে, এটা কত বড় হতে পারে, কিরকম হবে? আল্লাহু আকবার। ভাইরা আমার, স্বর্ণকারের কাঁটাতে যদি আপনি ভবিষ্যতের কথা একটা রায়ের দানা যদি ওখান করে রেখে দেন, আর ও নাপ দেখাতে পারবে না, ওটা আর নাপে আসবে না। একটা কাঁটা ওই ভুট্টা কেনার আছে, সেখানে পঞ্চাশ গ্রাম চাপিয়ে দেন কিংবা একটা দশ গ্রাম চাপিয়ে দেন, আপনাকে ওজন দেখাবে না, ওখানে ওজন পাওয়া যাবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দারা রে, কাল কিয়ামত ময়দানে তোমাদের জন্য যে কাঁটাটা আমি রাখবো, আমি আল্লাহ তোমাদের জানিয়ে দিতে চাইছি রে, এই আমার বান্দা, বেঈমানি শয়তানি করিস না। বেঈমানি শয়তানি করে রমজান মাসে তুমি তোমার বাপকে ফাঁকি দিও না, তোমার স্ত্রীকে ফাঁকি দিও না, তোমার মাকে ফাঁকি দিও না, গ্রামের সর্দার মডলকে ফাঁকি দিও না, তুমি কোনো মুরব্বীকে ফাঁকি দিও না, ইমামকে ফাঁকি দেওয়ার চেষ্টা করিবে না। যেহেতু আমি আল্লাহ, আমি ওই কাঁটাটাকে কিয়ামত ময়দানে যখন রাখবো, আমি সেখান করে ওজন দিতে বলবো। আমি তোমাদের বলে দিতে চাইছি, শুনে নাও, ফামাইয়া আমাল মিসকালা খাই ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এরে আমার বান্দা, তোমরা সামান্য যাররা পরিমাণ তোমরা নেকি করবে, সেটাকে আমার পাল্লা সেদিন ধরে তোমাকে দেখাবে। আর তোমার বদি যেটা গুনাহ হবে সেটাকেও আল্লাহ রাব্বুল আলামিন সেই কাঁটাতে ধরে তোমাকে দেখাবে। আল্লাহ রাব্বুল আলামিন জাররার কথা বলেছেন। জাররা বলতে দেখা যাবে যখন রৌদ্র যখন চলে আর রৌদ্রের যখন ছাটাটা ঘরের ভিতরে ঢোকে, ঘরের ভিতরে দেখবেন ওই ছাটার ভিতরে কিছু গর্দা উড়ে বেড়ায়, কিছু ধুলা মাটি উড়ে বেড়ায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই জিনিসটাকে বুঝিয়েছে জাররা। ওটাও যদি করেন রে আমার ভাইরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাঁটা ওটাকেও ধরে দেখাবে, ওটাও দেখিয়ে দেবে যে এতটা তুমি করেছো, তাহলে কাঁটা যে কেমন হবে এই কথা আমিও বলতে পারবো না, আপনারা বলতে পারবেন না। এত বড় কাঁটা হবে যে আপনার ওখান করে সারা পৃথিবীর মানুষের নেকি চাপিয়ে দেন, তাও ওজন দিবে। আর যদি একটা জাররা পরিমাণ যদি নেকি করে থাকেন এই রমাজানুল মুবারক মাসে, সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওজন করে দেখিয়ে দেবে। ভাই, রমজান চলছে, এই রমাজানুল মুবারক মাসটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এটা রহমতের মাস বললেন। আর একটু অন্য জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে মানুষের শেফাউল লিমা ফিস সুদূর, মানুষের অন্তরের বেমারির শেফা, মানুষের অন্তরের বেমারির শেফা বলেছেন কোরআনটাকে। যে এ মানুষ, আমি যে কোরআনটা রমাজানুল মুবারক মাসে দিয়েছি, এই কোরআনটা তোমাদের অন্তরের এটা শেফা। ভাইয়া, মানুষের অন্তরে যদি বেমার হয়, তাহলে বেমারটাকে সারা পৃথিবীর ডিসপেন্সারিতে গিয়ে, ডাক্তারের কাছে গিয়ে আপনার এই বেমার ভালো হবে না। কিন্তু যদি ভবিষ্যতের কথা আপনি যদি কোরআনের ওপরে যদি আমল করে নেন, কোরআনকে যদি মেনে নেন, আল্লাহ রসুলের হাদিসকে যদি মেনে নেন, আল্লাহর কসম বলছি, আপনি যদি কোরআনকে এড়িয়ে না চলেন, আল্লাহ রসুলের হাদিসকে যদি এড়িয়ে না চলেন, তাহলে আপনাকে বলছি শুনুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার এই অন্তরের বেমারকে কোরআনের মাধ্যম দিয়ে আল্লাহ শেষ করে দেবে। আর যদি কোরআনকে এড়িয়ে চলেন, আল্লাহর কসম বলছি, কোরআনকে এড়িয়ে চলা মানুষ, কোরআনকে না মেনে চলা মানুষ, একে দেখে লাগবে অট্টালিকা আর বাড়ি আর ঘর আর ধন আর সম্পদ অনেক কিছু করেছে হে বাপ, অনেক কিছু করেছে, কিন্তু বন্ধু হে, দেখবেন লোকটার ভিতরে শান্তি বলতে কোনো জিনিস নাই, শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই। মনে হবে কি করছি, আরো কি করব, এই পাঁচতলা হয়েছে দশতলা করব, একতলা হয়েছে দুইতলা করব, এ মনে হচ্ছে টাকা এলো, এ মনে হচ্ছে টাকা নেই, এ মনে হয়েছে আমার অমুক ভালো হয়ে গেল, ফের আবার কে বেমার হয়ে গেল, ফের দেখছে কোন জায়গাতে আমার কি দুর্ঘটনা ঘটে গেল। এরকম করতে করতে তার জিন্দগিটা কাটবে।